এডিস মশার লার্ভা জন্মে এমন আবর্জনা কিনবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে ২৭ এপ্রিলের পর ক্রাশ প্রোগ্রামে নামছে তারা। মেয়র আতিকুল ইসলাম হুঁশিয়ারি করেছেন, আইন না মানলে দেওয়া হবে জেল জরিমানা। অন্যদিকে কীটতত্ত্ববিদরা বলছেন, ডেঙ্গু প্রতিরোধে নিয়মিত তদারকির উপর জোর দিতে হবে। এসব নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন মশা গবেষক এবং কীটতত্ত্ববিদ ডক্টর কবিরুল বাশার। ডক্টর বাশার, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু নতুন উদ্যোগ আমরা কথা বলছিলাম যে ডেঙ্গু উৎপন্ন হয় এমন সব আবর্জনা সিটি কর্পোরেশন কিনবে এবং তার জন্য প্রায় ২৫ লক্ষ টাকার একটি বাজেট ধরা হয়েছে। এই উদ্যোগে আপনি আশ্বস্ত হতে পারছেন কিনা যে এবারে ডেঙ্গু প্রতিরোধের ক্ষেত্রে সহায়তা করবে এগুলো?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ আপনাকে। আমি ধন্যবাদ জানাই ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে যে প্রতি বছরই বা সবসময় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ডেঙ্গু শুরুর থেকেই মানুষকে সচেতন করার লক্ষ্যে এই ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করে থাকে। আপনি যে প্রশ্নটি করছিলেন যে এডিস মশা নিধনে বা ডেঙ্গু নিধনে এই যে সলিড ওয়েস্ট কেনার যে পরিকল্পনাটি মেয়র নিয়েছেন, এটি কতটুকু আসলে ফল দেবে, এটি একটি আসলে আমার মতে, আমি যেটা দেখতে, আমিও আজকে প্রোগ্রামে ছিলাম, এটি একটি ভালো উদ্যোগ আমি মনে করি।
নিঃসন্দেহে।
তবে এই ভালো উদ্যোগটি যদি আমরা মাঠ পর্যায়ে ছড়িয়ে দিতে না পারি, তাহলে অনেক ভালো উদ্যোগে কিন্তু ফলাফল বয়ে আনবে না। আজকে যে প্রোগ্রামটি শুরু হলো, সেই প্রোগ্রামটি মিরপুরের একটি জায়গা থেকে শুরু হয়েছে। মেয়র মহোদয়ের কথার বরাত দিয়ে আমি যতটুকু জানতে পারলাম, সেটি প্রতিটি কাউন্সিলর এই কাজটি করবেন। প্রতিটি কাউন্সিলর অফিসেই এলাকার মানুষজন এ জাতীয় উপাদান যদি জমা দেয়, তাহলে টাকাটা তারা পাবেন। এখানে আসলে জনগণকে ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে উদ্বুদ্ধ করার একটি প্রক্রিয়া মাত্র। এখন এই প্রক্রিয়াটি যদি সফলভাবে বাস্তবায়ন হয়, প্রতিটি কাউন্সিলর লেভেলে বাস্তবায়ন হয়, তাহলে হয়তো অনেক ভালো ফলাফল আসবে বলে আমি মনে করি। কারণ আমি গত সপ্তাহে নেপালে ছিলাম। নেপালও একটি কার্যক্রম শুরু করেছে, তারা একটি স্লোগান শুরু করেছে, সার্চ অ্যান্ড ডিস্ট্রয়। মানে তারা এ জাতীয় যেসব জায়গায় এডিস মশার প্রজনন হতে পারে, বৃষ্টি হলে পানি জমতে পারে, সেগুলো খুঁজে ওরা ধ্বংস করছে।
জি।
এটাই স্লোগান তাদের। তো এরকম একটি
ডক্টর বাশার, আরেকটি প্রশ্ন করতে চাচ্ছিলাম। এটা এক ধরনের নিঃসন্দেহে ভালো প্রচারণা, কিছুটা নিশ্চয়ই কাজে লাগবে। এর বাইরে যেসব ক্রাশ প্রোগ্রামের কথা বলা হচ্ছে সেটাও মূলত ওষুধ ছিটিয়ে, রাসায়নিক ওষুধ ছিটিয়ে হয়তো মশা মারানোর কথা বলা হচ্ছে। বিভিন্ন সময় কিন্তু আমরা কিছু বায়োলজিক্যাল মেথডের কথা শুনেছিলাম যে সেভাবেও মশা নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছিল। হঠাৎ করে সেদিকে কিন্তু আর নজর নেই। সমন্বিত যদি উদ্যোগ না নেওয়া হয়, সব ধরনের উদ্যোগ যদি একসাথে না নেওয়া হয়, তাহলে সত্যি করে কার্যকর কোনো ফলাফল পাওয়া যাবে কিনা?
এটি আপনি সঠিক বলেছেন যে সমন্বিত মশক ব্যবস্থাপনার প্রয়োগ ঘটাতে হবে। আমরা যদি একটি কাজ করি আরেকটি না করি তাহলে হবে না। প্রত্যেকটি প্রোগ্রামই চলমান থাকতে হবে। যেমন ঢাকা শহরে কিছু কিছু পাত্র আছে, যে পাত্রগুলোকে কিন্তু উল্টিয়ে দেওয়া যাবে না, সার্চ করে ডিস্ট্রয় করা যাবে না। যেমন আমি বেসমেন্টে জমা পানি, মানুষের বিভিন্ন মাল্টি স্টোর বিল্ডিং এ যে গাড়ি ধোয়া হয়, যে বেসমেন্টে কার পার্কিং থাকে, সেই কার পার্কিং এও আমরা এডিস মশা প্রচুর পাচ্ছি এখন।
জি
এখন সেই কার পার্কিং তো আর ডিস্ট্রয় করা যাবে না, উল্টিয়েও দেওয়া যাবে না।
না।
সেখানে কিন্তু আমাদের কীটনাশকের প্রয়োগের দরকার পড়বে। সেই জন্য একটি প্রোগ্রাম শুধু নয়, সমন্বিতভাবে সব ধরনের প্রোগ্রামই চলমান রাখলেই হয়তো আমরা ভালো ফলাফল পাবো।
আরেকটি বিষয়, যেমন ডেঙ্গু এই রোগটি একটা সময় ঢাকা কেন্দ্রিক ছিল, কিন্তু সাম্প্রতিক সময় দেখা গেছে শুধু ঢাকায় নয়, বাংলাদেশের প্রায় সব জেলাতেই এই রোগ ছড়িয়ে পড়েছে। তাহলে শুধু ঢাকায় এই কর্মসূচি নিয়েও তো লাভ নেই, সারা দেশে একসাথে করা যাবে কিনা, স্থানীয় সরকার মন্ত্রণালয় ব্যবস্থা নিতে পারে কিনা, সেদিকেও তো নজর দেওয়া দরকার।
এইটি আমি এবছরের শুরু থেকেই বলে এসেছি। আমরা মাঠ পর্যায়ে গবেষণা করে বিভিন্ন জেলাতে আমাদের যে কাজ চলে, সেখানে আমরা দেখেছি কয়েকটি জেলাতে এডিস মশার ঘনত্ব অনেক বেশি।
জি
যেমন চিটাগং, কক্সবাজার, বরিশাল, বরগুনা, চাঁদপুর, এইসব জেলাগুলোতে এডিস মশার ঘনত্ব আমরা অনেক বেশি পেয়েছি। এই জেলাগুলো এবার অনেক বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হবে। এই জেলাগুলো শুধুমাত্র নয়, বাংলাদেশের উপজেলা পর্যায়ে এখন ডেঙ্গু ছড়িয়ে যাবে এবছর। সেজন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে থাকা যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ, প্রত্যেকটি অঙ্গ প্রতিষ্ঠানকেই এই ডেঙ্গু মশা নিধনে বা এডিস মশা নিধনে কার্যকরী উদ্যোগ গ্রহণ করার জন্য এখন থেকেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে অ্যাক্টিভেট করতে হবে।
জি
প্রয়োজনে তাদেরকে মশা নিধন সরঞ্জাম এবং বাজেট সরবরাহ করা প্রয়োজন।
জি। অসংখ্য ধন্যবাদ ডক্টর কবিরুল বাশার, আপনার মূল্যবান তথ্য বা বক্তব্য আমাদেরকে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।